আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থীদের জন্য দুঃসংবাদ। যারা তোমরা 26 কিংবা 27 সালে পরীক্ষা দিবা এসএসসি পরীক্ষা, তোমাদের জন্য বড় একটা দুঃসংবাদ। সেটা কি? সেটা হচ্ছে এখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার, এখন আর আওয়ামী লীগ সরকার নেই। আওয়ামী লীগ সরকার আমলে ফুলিয়ে ফাঁপিয়ে রেজাল্ট দেওয়া থেকে কিন্তু বেরিয়ে এসেছে অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগ সরকার কি করতো যে 90%, 85%, 80%-এর ঊর্ধ্বে রাখতো পাস সব সময়। কিন্তু এখন আসছে কি, স্টুডেন্টরা যা পাবে, যে নাম্বার পাবে ঠিক সেই নম্বর স্টুডেন্টদের দেওয়া হবে, তার থেকে বেশি মার্ক দেওয়া হবে না, গ্রেস মার্কও দেওয়া হবে না, যে নাম্বার পাবে সেই নাম্বারই তাকে দেওয়া হবে। এখন আমরা যদি একটু দেখি 2025 সালে কতজন স্টুডেন্ট ফেল করছিল। 2025 সালে মোট 19,04,086 জন স্টুডেন্ট পরীক্ষা দিছিল। সেখানে মেয়ে স্টুডেন্ট ছিল 9 লাখ, ছেলে স্টুডেন্ট ছিল 9.5 লাখ মতো, আর মেয়ে স্টুডেন্টও 9.5 লাখ মতো। সেখানে এই জেনারেল থেকে ছিল, আবার মাদ্রাসা থেকে ছিল, টেকনিক্যাল বোর্ড থেকে ছিল। এখন এখান থেকে পাশের হারটা কত এবার 2025-এ? আমরা 2025-এরটা দেখব, তার আগে দেখব 2024-এরটা। 2024 সালে দেখো 16,72,000 স্টুডেন্ট পরীক্ষা দিছিল, সেখানে পাস রেট 83.04%, তার মানে 100 জনের ভিতরে 83 জন হচ্ছে পাশ করছিল। কিন্তু এই যে পাস রেটটা 2024 সালে আওয়ামী লীগের আমলে আর 25 সালে এসে অন্তর্বর্তী সরকারের আমলে সেটা কমে এসেছে কত? 68.45। তার মানে এখানে তোমার 15%-এর বেশি কমে এসেছে ওভারঅল পাস রেট। তার মানে যেখানে 100 জনের ভিতরে 17 জন মতো ফেল করতো আগে, এখন সেখানে এসছে 100 জনের ভিতরে 32 জনই ফেল করতেছে। তার মানে কি 3 ভাগের 1 ভাগ স্টুডেন্ট ফেল করতেছে। এবার 2025 সালে এসে হয়েছে কি যে 19 লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিছে, তার ভিতর থেকে 6 লাখ পরীক্ষার্থী ফেল করছে। যে কারণে তোমাদের 2026 সালেও কিন্তু এর ব্যতিক্রম কিছু ঘটবে বলে আশা করা যায় না। সুতরাং তোমাদের পরীক্ষা তোমরা যেমন দিবা তার উপর নির্ভর করতেছে তোমাদের রেজাল্টটা কেমন আসবে। এখন অনেকেই পড়াশোনা খুব ভালোভাবে শুরু করছো, এখনো অনেকেই শুরু করোনি। তো এখন বলতেছি যারা এখনো ভালোভাবে শুরু করোনি তারা শুরু করে দাও, নইলে কিন্তু তুমিও এই 100 জনের ভিতরে যে 32 জন ফেল করছে এর ভিতরে চলে যেতে পারো। সুতরাং তোমাকে এখন থেকেই প্রিপারেশন নিতে হবে তোমার পরীক্ষার জন্য।